আজকে সকাল সকাল বের হয়ে গেছি, হঠাৎ করে আমাকে ঢাকায় যেতে হবে। তো বাইরে প্রচন্ড শীত, কুয়াশা ভিতরে জমে যাচ্ছে। আসলে মনে হচ্ছে যে এক রাশিয়ার বরফ রাষ্ট্রে চলে আসছি। তার মানে বুঝে নেন আমি কোন জেলার মানুষ। তো চলেন আজকে আমাদের এলাকার আবহাওয়া সম্বন্ধে কিছু বলি। বাংলাদেশের একটিমাত্র জেলা, যে জেলাটাকে আমরা সবাই বরফ রাজ্য বলে চিনে থাকি বা বরফ রাজ্য বলে থাকি, সেটা আমাদের চুয়াডাঙ্গা জেলা। আমাদের চুয়াডাঙ্গা জেলাতে চারটি থানা অবস্থিত। এই চারটি থানার মধ্যে সবচেয়ে আলমডাঙ্গা থানাতেই ঠান্ডা পড়ে বেশি। আমাদের ছোট্ট আলমডাঙ্গা শহরটাকে নিয়ে রয়েছে অনেক ঐতিহ্য। তার মধ্যে রয়েছে অন্যতম আমাদের দ্বিতীয়তম রেল রেলওয়ে স্টেশন, যা বাংলাদেশের মধ্যে একটি দ্বিতীয়তম রেল স্টেশন, সেটা অবস্থিত আমাদের আলমডাঙ্গাতে। দেখতে দেখতে আমাদের ট্রেনও চলে আসছে। আসলে কুয়াশার মধ্যে দেখা যাচ্ছে না অনেক দূরে। এটা আমাদের সিট নাম্বার। এই সিটে করে আজকে আমরা ঢাকাতে যাব। ট্রেন পুরো ফাঁকা এখন আপাতত। ভাইরে ভাই, এক স্টেশন পার হতে না হতেই পুরা ট্রেন লোড।
এ আজকে যে পরিমাণ কুয়াশা যে কিচ্ছু দেখা যাচ্ছে না, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। এ কি অবস্থা চিন্তা করে দেখেন। এখন বাজে দশটা, দশটা বাজে, কিন্তু দশটার সময় যদি এত কুয়াশা হয়ে থাকে।
অনেক কুয়াশা। যে পরিমাণ কুয়াশা আসলে না দেখলে বুঝতে পারবেন না। দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা এখন অলরেডি রাজবাড়ী থেকে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। সামনে পদ্মা সেতু, আমাদের সাথেই থাকুন ততক্ষণ। আজকে পদ্মা সেতুর আবহাওয়াটা দেখব এবং আপনাদেরকে দেখাবো। ঘুরতে ঘুরতে ঢাকা শহরে চলে যাব আস্তে আস্তে করে। আমরা দেখতে দেখতে পদ্মা সেতুর পশ্চিম পাশে চলে আসছি দীর্ঘ পথ পাড়ি দিতে। আর কিছু সময়ের মধ্যেই আমরা পদ্মা সেতু পাড়ি দেব। এখানে আমাদের ট্রেন হালকা একটু চেক হবে। আর নতুন স্টেশনগুলো আসলে অনেক অত্যাধুনিক এবং অনেক সৌন্দর্য, যা এখানে দেখলে বোঝা যাবে যে বাংলাদেশ সরকার দিন দিন অনেক ডেভেলপ করছে আমাদের বাংলাদেশকে, এবং বাংলাদেশ নতুন প্রযুক্তির সাথে খাপ খাইয়ে নিজেকেও ডেভেলপ করার করছে, যা আমাদের পদ্মা সেতুর রেলওয়ে স্টেশনে উঠলেই বোঝা যায় বাংলাদেশের রেলওয়ে কতটা উন্নত এবং আধুনিক। দীর্ঘক্ষণ পর অলরেডি আমরা পদ্মা সেতুর উপর উঠে পড়ছি। দেখুন আমাদের পদ্মা সেতু কত সুন্দর এবং কত সুন্দর, আর মেঘের মধ্যে পুরোটাই পদ্মা সেতু ঢেকে গেছে, যা আসলে বাইরের কোনো কিছুই দেখা যাচ্ছে না। আর এই পদ্মার মাঝখান দিয়ে ট্রেন ছুটে চলেছে। দেখতে দেখতে আমাদের ছয় ঘন্টা ট্রেন জার্নি কমপ্লিট। এখন আমরা কমলাপুর স্টেশনে, এখন ট্রেন থেকে নেমে আমরা মেট্রো রেলের দিকে যাচ্ছি। বাংলাদেশে এবং ঢাকা শহরে আরও একটা উন্নত রোল মডেল মেট্রো রেল, আমরা সেখানে যাচ্ছি।
ফাইনালি অনেক বড় লাইন অপেক্ষা করে আমরা টিকিট কাউন্টারের কাছে চলে আসছি। আমরা আর সামনে আর দুজন আছে, তারপরে টিকিট কাটবো। অবশেষে আমাদের টিকিট কাটা শেষ। এখন আমরা উপরে যাব। উপর থেকে আমার মেট্রো রেলে উঠে আমি আমার কোন গন্তব্যস্থলে নেমে যাব। তো আমরা দেখতে দেখতে আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করে দিবেন। অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন। আর অবশ্যই আপনাদের দর্শনীয় স্থানগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটি কেমন হয়েছে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।